দেখুন, রমজান মাস তো এসে গেছে। এই রমজান মাসে কিন্তু প্রত্যেক কাপড় ব্যবসায়ীরা চিন্তা করছেন কেমন ধরনের মাল তুললে, কোথা থেকে মাল তুললে আমরা দুগুণা তিনগুণা এমনকি চার গুণাও লাভ করতে পারবো। প্রত্যেক ব্যবসায়ী চায় ভাই বিজনেসের লাভ বা প্রফিট রাখতে। তো আপনারা জানেন যে আমি নিয়ে এসেছি কিন্তু এমনই একটা ফ্যাক্টরির মানে সন্ধান, যেখান থেকে আপনারা মাল নিলে একদম তো ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন, প্লাস ফেব্রিক আপনারা হাই মার্জিনের ফেব্রিকও পেয়ে যাবেন, আর প্রাইস শুনলে তো অবাকই হয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখাবো এই বছর 2026-এ রমজান মাসে কেমন ধরনের মানে একদম নিউ ডিজাইন, যেগুলো আপনারা প্যাটার্ন বলতে পারেন, সেই প্যাটার্ন এমন সুন্দর প্যাটার্ন আসছে যেগুলো কিন্তু লোক বা কাস্টমার দেখলে কিন্তু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে এবং আপনার দোকানে রিপিট কাস্টমার আসবে এবং বলবেন যে এই মালটা আগে নেব। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে নেব এই রমজানের জন্য আমি কেমন স্পেশাল মানে প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো কিন্তু এই রমজানের মাসে প্রত্যেক কাপড় ব্যবসায়ীকে ডবল ট্রিপল প্রফিট দিয়ে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল Ajmera Fashion Bengali. দেখুন, আপনারা তো এর আগে যারা কাপড় ব্যবসায়ী আছেন আপনারা কোথা থেকে মাল কেনেন? কলকাতা, বড়বাজার, শান্তিপুর, যেখানে কিন্তু আপনারা হোলসেলে মাল কেনেন। আপনারা এটা কি জানেন, বড় বাজারে বেশিরভাগ হোলসেল মার্কেট যেগুলো আছে, যেগুলো একদম হোলসেল মার্কেট বলতে পারেন, সেগুলো কিন্তু সুরাটের থেকে মাল নিয়ে যায়। কেননা সুরাটের যে মাল প্রত্যেক জায়গায় মানে ইন্ডিয়ার কোণে কোণে, এমনকি বিদেশেও যায়, কারণ সুরাটের মালের ডিমান্ড কিন্তু প্রত্যেক জায়গায় খুবই বেশি। আর সুরাটে মাল তৈরি মানে সেখানেই দাম সস্তা। তো আপনারা হোলসেলারের কাছ থেকে কলকাতার থেকে কেন নেবেন? আপনারা ডাইরেক্ট যদি সুরাটের সঙ্গে জুড়ে যান, দেখেন আপনারা জানেন কিন্তু জিনিসটা, তবুও মানতে রাজি না। অনেকে মনে করেন ফ্রড হবে, ইয়ে হবে, এই জন্যই নিতে চান না। তো চলুন আজকের আমি আপনাদের গ্যারেন্টি দেব যে আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়লে কতটা বিশ্বাসের সঙ্গেই আপনি মানে সেলিং করতে পারবেন। চলুন আজকের ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। রমজান মাস, দেখুন আমাদের গ্রাম বাংলার শাড়িও চলে প্লাস কুর্তিও চলে। তো কুর্তির কালেকশন আমি নিয়ে এসেছি, যেগুলো একদম রেডিমেড কুর্তির কালেকশন। কালার অপশনটা দেখুন, 3 পিস কালার অপশন, যে ডিজাইনগুলো। আচ্ছা আপনারা নিজেরাই বলবেন, যারা দোকানদার আছেন, ব্যবসায়ীরা আছেন বা ভিউয়ার্স যারা দেখছেন, প্রত্যেকেই দেখে বলবেন তো এর যে ডিজাইনগুলো আপনারা কলকাতায় পাবেন কি? আমি সেটাই বলতে চাইছি যে কলকাতা হয়তো কারিগরির দিক দিয়ে ভালো আছে, কিন্তু ডিজাইন বা ফেব্রিক হিসাবে কিন্তু সুরাটের নাম সর্বপ্রথম। এখানকার যে ডিজাইনটা দেখুন, কাটিং করে কিন্তু করা হয়েছে ডিজাইনটা, আর তার সঙ্গে ফিনিশিংও দেখে নিন। নিচেই আপনারা ডিজাইনটা দেখবেন, জালি প্যাটার্নের সঙ্গে আপনারা খুব সুন্দর কাটিং ডিজাইন করা হয়েছে, তার সঙ্গে কিন্তু সিরোস্কির টাচ আপ দেওয়া হয়েছে। আর এর ভিতরে আপনারা টোন টু টোন প্যান্ট পেয়ে যাবেন। আর এর সঙ্গে দোপাট্টার যে ডিজাইনটা, দোপাট্টার ডিজাইনটাও আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন। হাতেও আপনারা দেখে নিন, খুব সুন্দর ডিজাইন। মানে এই রমজানে কিন্তু প্রত্যেক মেয়েরা এইসব ড্রেসের মধ্যে একদম চমকাবেন। এবং দোপাট্টাটা আপনারা দেখবেন সাইডে কিন্তু খুব সুন্দর কাটিং করে ডিজাইন করা আছে। কালার অপশানও আপনারা পেয়ে যাবেন। সাইজ বললে সাইজ এল থেকে শুরু করে আপনারা 5XL পর্যন্ত সমস্ত সাইজ পেয়ে যেতে পারেন। আর কিছু কিছু জিনিস আপনারা 6XL পেতে পারেন। নেক্সট ডিজাইনটা ধৈর্য ধরে দেখুন। দেখুন আমি জানি প্রত্যেক ভিউয়ার্স যারা দেখছে না তাদের কিন্তু প্রত্যেকেরই লোভ লাগছে, বাপরে এটা যদি আমরা কিনতে পারতাম। কিন্তু যারা সিঙ্গেল পিস চাইছেন সিঙ্গেল পিস পাবেন না। এখানে আপনাদের কি বলেন তো, বালকে নিতে হবে, মানে বিজনেস যদি আপনি করতে চান তাহলে আপনি নিতে পারবেন। এই যে ডিজাইনটা আমি দেখাচ্ছি জর্জেট ফেব্রিকের উপরে পুরো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, যার সঙ্গে আছে মতি ওয়ার্ক প্লাস মিরর ওয়ার্ক আপনারা দেখতে পাবেন। গলায়ও কিন্তু খুব সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা আছে। আর প্যান্টটা টোন টু টোন প্যান্ট ভিতরে দেওয়া আছে। আর হাতটা একবার দেখে নিন, হাতের ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন। এদিকেও আপনারা ডিজাইন পেয়ে যাবেন, লাস্ট যে হাতের ডিজাইনটা এটা। আর এছাড়াও খালি সামনে না, আপনারাও পিছনে দেখবেন, পিছনেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। দেখছেন আজমিরা ফ্যাশনের যে ডিজাইন বা প্যাটার্ন বা কাপড় কেন এত ফেমাস, সেইটার জন্যই যে এর যে কাজ, ডিজাইন, প্যাটার্ন এগুলো কিন্তু সবার থেকে আলাদা করে রাখে। নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো এটাও কিন্তু জর্জেট ফেব্রিকের ওপরে। ডিজাইনটা খালি দেখে নিন, এমব্রয়ডারির সঙ্গে পুরো হ্যান্ড ওয়ার্কে টাচ আপ করা আছে। দেখুন গলায় কিন্তু লেস লাগানো আছে, এখানে কিন্তু লটকান লাগানো আছে, সাথে embroidery handwork, embroidery handwork এই টাইপের কাজ করা আছে। নিচেরটা দেখলে বুঝতে পারবেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে যে কেউ পরবে না, রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে পরে যায় না, প্রত্যেকেই কিন্তু এরকম দেখতে থাকবে যে কোথা থেকে মালটা নিয়েছে। তো এইরকম যদি মাল আপনাদের দোকানে এই রমজান সিজনে কিন্তু আপনারা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ডবল ট্রিপল লাল হবে। এদিকে দেখুন হাতটা দেখলেও বুঝতে পারবেন আপনারা, হাতের ডিজাইনটাও খুব সুন্দর। এত সুন্দর ডিজাইন কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। নেক্সট যে ওয়াও, কালারটাও খুব সুন্দর কিন্তু, হ্যাঁ হেভি কালারটা দেখুন, রামা কালারের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু জরি এমব্রয়ডারি করা আছে, প্লাস তার সঙ্গে কিন্তু স্টোন প্লাস সিরোস্কির টাচ আপ দেওয়া আছে। গলার যে কাজটা আছে আপনারা দেখবেন, গলার কাজটাও কিন্তু খুব সুন্দর। এটা খালি রমজান মাস না, এগুলো যে কালেকশন গুলো আমি দেখাচ্ছি আপনি যে কোনো ফাংশন, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। দেখুন হাতের যে কাজটা আছে, হাতটা দেখলে বুঝতে পারবেন হাতের যে কাজটা আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর। সাথে কিন্তু গোটা পট্টি মানে ভিতরে বুটিকের কাজ করা আছে। এইরকম সুন্দর ডিজাইন আর নিচেও দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা মানে ছোট ছোট ঝালর মতন করা আছে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আলাদা ধরনের আর ইউনিক ডিজাইন, যেগুলো কিন্তু প্রত্যেক ব্যবসায়ীর মানে চাইছেন যে এই সব ডিজাইন কিন্তু এই 2026-এ নিজেদের দোকানে অ্যাড করার জন্য। এটা কিন্তু প্লাজো টাইপের আপনারা প্যান্টটা পেয়ে যাবেন ব্ল্যাক এর মধ্যে, পুরো মতি হ্যান্ডওয়ার্ক, পুরো মতি হ্যান্ডওয়ার্ক দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখলে মাথা খারাপ করার ডিজাইন। তো বন্ধুরা আপনারা যদি এই রমজান মাসে আপনারাই বুঝতে পারছেন এগুলো বেশি দাম না, কিন্তু 1000 প্লাস, 1000 প্লাস শুনে অবাক হচ্ছেন তো? তো আপনারা যদি সমস্ত দাম জানতে চান তাহলে স্ক্রিনের নম্বর চলছে, স্ক্রিনের নম্বর আপনারা কন্ট্যাক্ট করলে পিডিএফও পেয়ে যাবেন এবং তার দাম, ফেব্রিক সমস্ত কিছু জানতে পারবেন। আর যদি মনে করেন এখানে আসবেন, দেখবেন, কিনবেন, তাহলে এখানে চলে আসুন। এখানে এসে দেখলে তো আর কথাই নেই, আপনি দেখে শুনে কিনতে পারবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে Ajmera Fashion একবার ভিজিট করুন, দেখুন। আপনারা খালি মনে করছেন যে এগুলো মানে ভাওতা দেয় বা ফ্রড হতে পারে, অনেকেই বলেছে ফ্রড হয়, তো আপনারা নিজেদের চোখে দেখলেই তবেই তো বিশ্বাস করবেন। আর যদি চ্যানেল ভালো লেগে থাকে বা আজকের কালেকশন আপনারা নিতে ইচ্ছুক আছেন বা ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, ভালো কথা আরেকটা, যদি মনে করেন আপনারা ঘরে বসে অর্ডার করবেন তাও করতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। তাহলে দেরি করবেন না, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত, নমস্কার।